গ্রাম আমাদের জন্য একটি আশীর্বাদ। আজকে আমি আলোচনা করব একটি আদর্শ গ্রাম সম্পর্কে। এটি হলো ধামাইচ বাজার পশ্চিম পাড়ের যে গ্রামটি রয়েছে, এই গ্রামটিকে আমরা এই অঞ্চলের মানুষ আদর্শ গ্রাম বলে থাকি। কারণ এই গ্রামে সকল ধরনের চাষ অনেক ভালো হয়, বিশেষ করে রসুন থেকে শুরু করে পেঁয়াজ এবং <clears throat> ভুট্টা এবং যত রকমের মানে সোনালি আঁশের যে চাষ করা হয়, সেই চাষের জন্য এই জমিগুলো খুবই উপযোগী। আজকে এখানে ঘুরতে এসে দেখলাম যে সবাই পেঁয়াজের চাষ করছে এবং সবার পেঁয়াজের মানে চাষটা এত ভালো হয়েছে এবং পেঁয়াজ দেখে আমার মনটা ভরে গেল, যার কারণে আমি ভিডিওটি করলাম। কৃষকের মুখে, সবার মুখে অনেক হাসি, অনেক হাসি যে তাদের ফলনগুলো অনেক ভালো হয়েছে। কৃষকের মুখে হাসি ফুটলে বাংলাদেশের মুখে হাসি ফুটবে। কৃষক বাঁচলে আমরা বাঁচবো, কারণ কৃষকের ফলন দিয়েই আমরা খেয়ে পরে বেঁচে থাকতে পারি। যার কারণে যখন দেখি যে কৃষকের মুখে হাসি, তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই সুতিচড়ার জমিতে বিশেষ করে রসুনের আবাদটা অনেক ভালো হয় এবং এই পাড়ের মানুষ, ধামাইচের এই পশ্চিম পাড়ের মানুষ সবাই আজকে এস্টাবলিশড হয়েছে শুধুমাত্র রসুনের আবাদ করে এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে খোঁজ নিয়ে দেখা যাবে যে তাদের রসুনের আবাদ রয়েছে এবং রসুন বাদাই করা রয়েছে। এখানকার ম্যাক্সিমাম পিপল তাদের প্রধান যে কৃষিকাজ সেটা হচ্ছে রসুন আবাদ করে তারা তাদের জীবন অতিবাহিত করে। বর্তমানে কর্মসংস্থানের অভাবের কারণে ম্যাক্সিমাম পিপল, এডুকেটেড পিপল তারা কৃষিকাজের দিকে ঝুঁকছে। অবশ্যই আমি মনে করি এটি একটি ভালো দিক এবং এটি করা সবারই উচিত। তো এই অঞ্চলের মানুষ শুধুমাত্র যে রসুন বা পেঁয়াজ আবাদ করে এরকম না, এখানকার মানুষ দেখলাম ইদানিং লিচু চাষে আগ্রহী হচ্ছে। লিচু, ভুট্টা, রসুন, পেঁয়াজ, মরিচ এসব করে তারা এগিয়ে যাচ্ছে।
ওরে বিধি, হাইরে বিধি।